নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ঢ্যাঁড়সের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু যদি নতুন কিছু খেতে চান একটু, তাহলে এইরকম ধরনের একটা রেসিপি বানিয়ে নিন ঝটপট। তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। এটা মূলত ডিনারের জন্যই বানিয়েছি আজকের এই রেসিপিটা। রুটি বা পরোটার সাথে অত্যন্ত ভালো লাগে খেতে। ভেন্ডি আর আলুকে আমি আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। ভেন্ডিগুলোকে ঠিক এরমভাবেই লম্বা লম্বা করে একটু কেটে নিতে হবে। এই রেসিপির জন্য এরকমভাবে ভেন্ডিটা কাটলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আমি 400 গ্রাম ভেন্ডি নিয়েছি, সেগুলোকে এরমভাবে কেটে নিলাম। এরপরে নিয়েছি দুটো আলু, সেটাকেও একই রকমভাবে একটু লম্বা করে কেটে নেব। এই রেসিপিতে লাগবে আলু আর ভেন্ডি ছাড়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একই রকমভাবে এখানে কেটে নিচ্ছি। এখানে আমি দেড়খানা পেঁয়াজ নিয়েছি, আগের থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, একই রকমভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ মতো চিনে বাদাম। 10 থেকে 15 সেকেন্ড একটু চিনে বাদামটাকে ড্রাই রোস্ট করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তিল। এবার এটাকে সমস্ত কিছুকে একসাথে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। একটা শুকনো লঙ্কাও আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল করলে খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এটাকে আমি একটু তুলে নেব, সেজন্য একটু গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর আবার গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপি আপনারা সর্ষের তেলেই চেষ্টা করবেন রান্না করা, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমেই 1-2 মিনিট একটু আলুগুলোকে নেড়ে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 2-3 মিনিট পরে। আলুগুলোর মধ্যে যখন একটা হালকা রং ধরে যাবে ঠিক সেই সময় আলুগুলোকে তুলে নিতে হবে। আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিও আপলোড করব আপনারা তার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আলুগুলোকে তুলে নিয়ে আমি তাতে আরও কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, 2 থেকে 3 চামচ। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। একটা শুকনো লঙ্কাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল খান তাহলে এর মধ্যে আপনারা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন।
এবার ভেন্ডিগুলোকে দিয়ে প্রথমে ভালো করে একটু ভেজে নেব। হাই ফ্লেমেই 2-3 মিনিট ভেন্ডিগুলোকে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। 2-3 মিনিট এরকমভাবে ভেন্ডিগুলো ভাজতে ভাজতে যখন ভেন্ডির গায়ে একটা হালকা রং চলে আসবে, ঠিক সেই সময়ে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজটা। তারপরে পেঁয়াজ আর ভেন্ডিটাকে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই রেসিপিতে পেঁয়াজটা পরে দিয়েছি যেন পেঁয়াজটা গলে না যায় সেই জন্য, কারণ এই রেসিপিতে পেঁয়াজটা একটু আস্ত থাকলে খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। আর এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো দিলাম। এই রেসিপিটা আগেই বলেছি ঝাল ঝাল খেতে ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও এর মধ্যে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু লঙ্কা গুঁড়ো ইউজ করেছি তাই কাঁচা লঙ্কা আর দিইনি। দিয়ে দিলাম একটা টমেটো, সেটাকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। এরপরে সমস্ত কিছু ভালো করে নেড়ে নিতে হবে। এখন অবধি আমি রেসিপিতে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ লবণ এখন যদি দিয়ে দিই তাহলে ভেন্ডিগুলো খুবই নরম হয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। ঢাকা দিয়ে আবারও 1-2 মিনিট একটু রান্না করে নিলাম। এরপর আমি রান্নার মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রেসিপিতে লবণটা সবসময় একটু শেষে ব্যবহার করতে হবে, যাতে সমস্ত আনাজগুলো, টমেটো, আলু, ভেন্ডি এগুলো যেন সব একটু আস্ত থাকে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর গলে গেলে কিন্তু এই রেসিপি ভালো লাগবে না খেতে। তিল, পোস্ত, বাদাম যেগুলো ড্রাই রোস্ট করে রেখেছিলাম তাতে আমি কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি। এখানে রোদ্দুরে শুকনো করা কারি পাতা, সেই জন্য এগুলো আমি আর ড্রাই রোস্ট তখন করিনি, একদম শুকনো অবস্থায় ছিল। এগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা এমনভাবে গুঁড়ো করবেন যেন একটু দানা দানা থাকে, খুব প্লেন পাউডার করে গুঁড়ো করবেন না। বাদামগুলো যেন একটু দানা দানা থাকে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আলু আর ভেন্ডি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত, তিল, বাদামের পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। আর কারি পাতাও যেহেতু একটু গুঁড়ো করে দিয়েছি এর মধ্যে, তাই এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে এই রেসিপি থেকে। আপনারা বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। এই রেসিপি একদম শুকনো শুকনোভাবে তৈরি করতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস খানিকটা, এতে রেসিপির টেস্ট আরও বহুগুণ বেড়ে যাবে। লেবুর একটা ফ্লেভার পাওয়া যাবে, হালকা ঝাল ঝাল টক টক, আর রুটি পরোটার সাথে দারুণ জমে যাবে। জল ছাড়াই তাহলে তৈরি হয়ে গেলে দেখুন কত সুন্দর একটা রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। আমি তো গরম গরম রুটির সাথে আজকের এই রেসিপি পরিবেশন করব বন্ধুরা, তবে আপনারা যদি চান একটু গরম ভাত দিয়ে ডাল দিয়েও এই রেসিপিটা খেতে পারেন।
অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।